অর্শ, গেজ, পাইলস থেকে মুক্তি পেতে এই চায়নার তৈরি Dictamni Antibacterial ক্রিমটি ব্যবহার করতে পারেন। আপনাদের যাদের পাইলস আছে, পাইলস রোগে অনেকেই ভুগতেছেন, অনেক জায়গাতে ওষুধ খাচ্ছেন, ডাক্তার দেখাচ্ছেন, কিন্তু আপনার পাইলস রোগ আপনার যাচ্ছে না। তো এই জাদুকরি মলম, এটি চায়না মলম, আপনারা দেখতে পাচ্ছেন চায়নাতে সব কিছু লেখা আছে। এই মলমটি যদি রেগুলার আপনার পাইলস যেখানে আছে সেখানে ব্যবহার করেন, তাহলে আপনার পাইলস থেকে চিরতরে মুক্তি পাবেন। তো এই Dictamni Antibacterial ক্রিমটি পাইলস রোগের জন্য তৈরি হয়েছে এবং এটা পিওর ন্যাচারাল, আপনার কোনো এটাতে ক্ষতি নাই, যে কেউ ব্যবহার করতে পারে। এটি একটি antibacterial cream, anti fungus cream. আপনার মলদ্বারে যে কোনো ধরনের ফাঙ্গাস, ব্যাকটেরিয়া, পাইলস, গেজ, অর্শ যাই থাকুক না কেন সেটা গলিয়ে বের করে দিবে। এটি চায়নার তৈরি ক্রিম। এভাবে এই ক্রিমটি ন্যাচারাল ক্রিম, সাধারণ ক্রিমের মতন। আপনারা এই যখনই আপনি আপনার মলদ্বারে এই ক্রিমটি লাগাবেন, লাগানোর সময় এই পাইপটি সুবিধার জন্য লাগিয়ে নিতে পারেন। এই পাইপটি এভাবে লাগিয়ে দিলেন, লাগিয়ে চাপ দিলেন, যেখানে পাইলস আছে সেখানে গিয়ে মলমটি লাগলো। প্রতিদিন ব্যবহার করলেন, আপনার পাইলস থেকে আপনি চিরতরে মুক্তি পাবেন। অপারেশন করার প্রয়োজন পড়বে না, নাও হতে পারে, অপারেশন করার প্রয়োজন নাও হতে পারে যদি আপনি পাইলস এই ক্রিমটি রেগুলার ব্যবহার করেন। আজকেই এই পণ্যটিকে অর্ডার করে ফেলুন। ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, ইমো নাম্বার, হোয়াটসআপ নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে পণ্যটিকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। প্রাইস খুবই কম, আপনি কল করে প্রাইস জেনে নেবেন। ধন্যবাদ।